কি করো তুমি? কি করো? দেখো আমার কাজ করে দিচ্ছে আমার মাধনি, আমার মাধনি কাজ করে দিচ্ছে। এই যে ময়দা, আমি ঘরে বসেছি, দেখো আজকে ময়দা, আজকে মটরশুঁটির কচুরি করব, এই জন্য অলরেডি আমি এখানে রেডি করছি ময়দা মেখে। আর পুর তো করাই আছে সব কিছু, কিন্তু আমার মেয়ে সব করে দিচ্ছে। দেখছো কি অবস্থা, কি ওর হাত থেকে বাঁচিয়ে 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 রাখা। আর এই যে তেলের ইয়েগুলো, প্লাস্টিকগুলো রেখে দিয়েছি, এই এখনই কাজে লাগে লুচির সময়। এই যে ভেতরে তেলটা বা অয়েলি অয়েলি ভাবটা থাকে, লুচিগুলো বেলে রাখতে সুবিধা হয়। দেখো কি অবস্থা। উফ, ছেড়ে দাও, তোমার মতো মেয়ে যেন ঘরে ঘরে হয়, তাই তো? কয় দেখি একটু ছেঁচি ছেঁচি করে দাও তো, ছেঁচি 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 ছেঁচি। নটা বাজে, একদিকে চুল বাঁধা আছে, একদিকে চুল খুলে দিয়েছে। না এরম করিস না পৌলমী, বস না চুপচাপ। কয় ছেঁচি ছেঁচি করো একটু। হুম, টাটা করো, টাটা। এ মা, এখনো কতটা পুর আছে, কতদিন যে হবে, ছাড়ো। আজকে কি খাবো আমরা? আমার মাটার তো আর কচুরি খাবে না, রুটি খাবে। এই যে দেখো ওখানে সব আমি পুর দিয়ে রেডি করেছি। টাটা করো, টাটা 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 করো, টাটা করো, চলো টাটা।